রাত গভীর অথচ আমার চোখে কোনো ঘুম নাই, মাথা ভর্তি টেনশন আর চোখ ভর্তি স্বপ্ন। খুবই হতাশার মধ্যে দিয়ে দিনকাল কাটছে। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রাত অনেক গভীর, কিন্তু আমার দু চোখে কোনো ঘুম নাই। অনেক চেষ্টা করছি ঘুমানোর জন্য, কিন্তু ঘুম আসে না। এখন কিন্তু প্রায় 4টা বাজে, চোখে ঘুম নাই, তার মধ্যে আবার শরীর করছে জ্বালা পোড়া। তো ভাবলাম হয়তো বা গোসল করলে নিজের কাছে ফ্রেশ লাগবে, দু চোখে ঘুম আসবে। তো গোসল করে দেখা যাক একটু শান্তি পাই কিনা। আমি এখন ওয়াশরুমে ঢুকে পড়লাম গোসল করার জন্য। আসলে শরীর শান্তি তো দুনিয়ার শান্তি। যখন শরীরে শান্তি থাকে না তখন কিছুই ভালো লাগে না। আর হ্যাঁ, গোসলের আগে আমি সবসময় মেসওয়াক করি, কারণ একটি হাদিস আছে, আসিওয়াক মা তাহারাতুল লিল ফামি ওয়া মা দাতুল লি রব্বি। মেসওয়াক মুখের জন্য পরিচ্ছন্নতা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির মাধ্যম। এই হাদিসটি যে ফলো করবে তার দুইটি লাভ, এক নিয়ে দাঁত পরিষ্কার থাকবে, দ্বিতীয় আল্লাহ তাআলা খুশি হবেন। আর হ্যাঁ, কে কে মেসওয়াক করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিন্তু। এখন কিন্তু প্রায় 4টা বাজে আর আমি এখন গোসল করতেছি। কারণ একটাই, শান্তি লাগে না, শরীরে জ্বালা পোড়া লাগতেছে। যদি গোসল করার পর যদি একটু ভালো লাগে তাহলে তো ভালো লাগলোই। ঝর্ণাটা ছাড়ার পর পানিটা যখন গায়ে পড়লো, অশান্তিটা আর লাগলো না, জ্বালা পোড়া কমে গেল, তবে একটু ভালো লাগতেছে। এমনটা আমার মাঝে মধ্যে হয়, রাতে ঘুম আসে না, শরীর জ্বালা পোড়া করে, মানে কোন কারণে করে তাই আমি বলতে পারতেছি না। প্রায় 1.5 থেকে 2 বছর ধরে আমার এই অবস্থা। আর হ্যাঁ, আমার জন্য সবাই একটু দোয়া করবেন, অনেক পেরেশানির মধ্যে আছি, চিন্তা আর হতাশা এমনভাবে গ্রাস করে ধরছে, রাতের ঘুমটা হারাম করে ফেলছে। চারপাশে আজান দিতেছে, আজানের সময় হয়ে গেছে, সবাই এখন ঘুম থেকে উঠবে আর আমি এখন ঘুমাতে যাব। হায়রে জীবন। যাই হোক, গোসল শেষ করলাম, নিজের কাছে এখন একটু ভালোই লাগে, এখন আর জ্বালা পোড়া লাগছে না, শান্তি লাগতেছে। আসলে আমার সময়টা খুব খারাপ কাটছে, এমন খারাপ কাটছে যা বলার মতো না। মুরব্বীদের একটা কথা আছে, বারো মুশকিল তেরো আসান। সমস্যা নাই, এখন আমার সময়টা খারাপ কাটছে, অবশ্যই ভালো সময় আসার অপেক্ষা করতেছে। আর আল্লাহ তো বলছেন যে দুঃখের পরে সুখ অবশ্যই পাবা। আমার আল্লাহ যখন বলছে দুঃখের পরে সুখ পাবো, অবশ্যই পাবো ইনশাআল্লাহ। রুমে এসে দেখি ও শান্তিতে ঘুমাচ্ছে, আমার চোখে ঘুম নাই আর ও শান্তিতে ঘুমায়। কপাল। চারিদিকে আজান দিচ্ছে, তো ভাবলাম নামাজ পড়ে ঘুমাই। আসলে নামাজের মধ্যে শান্তি আর কোনো কিছুতে নাই। নামাজ পড়লে নিজের কাছে একটা অন্যরকম শান্তি ফিল হয়। যখন দেখবেন নিজের কাছে অনেক অশান্তি লাগে তখনই নামাজে দাঁড়িয়ে পড়বেন, দেখবেন একটা শান্তি পাবেন। মাঝে মধ্যে এই কাজটা আমি করি, অবশ্যই আপনি করে দেখতে পারেন, ভালো লাগবে। আসলে আমি ভিডিওটি শেয়ার করতাম না, কারণ আমি Vlog video করি, লাইফস্টাইল নিয়ে তো Vlog video করি, তাই এর কারণে ভিডিওটি দেওয়া হলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।